আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি কে মাহফুজুর রহমান এবং আমার চ্যানেল Barshon Academy-র পক্ষ থেকে বাংলাদেশের সকল পর্যায়ের শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অধ্যায়ের উপরে ইতিমধ্যেই আমি 6টি পর্ব আপলোড করেছি। আজকে সপ্তম পর্ব নিয়ে তোমাদের সম্মুখে হাজির হয়েছি। ষষ্ঠ পর্বে আমি শুরু করেছিলাম যে এই ত্রিকোণমিতিক অধ্যায় থেকে বিগত সালগুলোতে যে সকল প্রশ্ন এসেছে সেই সকল প্রশ্নের আলোকে যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন ক্লাসে তোমাদের সঙ্গে আলাপ করব। এরকম একটি ম্যাথ ষষ্ঠ পর্বে আলাপ করেছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় অন্যান্য ম্যাথগুলো মধ্যে আজকে 4টি ম্যাথ নিয়ে তোমাদের সম্মুখে হাজির হয়েছি। এভাবে পর্যায়ক্রমে আমি সেই ম্যাথগুলো বিভিন্ন ক্লাসে তোমাদের সম্মুখে আলাপ করব। তাহলে শুরু করি। আমাদের আজকে কি কি ম্যাথ রয়েছে তোমরা লক্ষ্য করো। এখানে তোমাদের অনুশীলনী 9.1-এর গণিত বইয়ের 12 নম্বর যে প্রশ্নটা রয়েছে, যে দেখাও যে cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1 সমান হচ্ছে 2 sec square A, এইটা আমাকে দেখাতে হবে। আচ্ছা, এখানে আমরা এখন 12 নম্বর গণিতটা আমরা শুরু করি। এক্ষেত্রে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নিয়ে হচ্ছে কাজ করব। তাহলে আসো আমরা 12 নম্বর অঙ্কের আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে শুরু করি। তাহলে এখানে আমার আছে cosec A divided by cosec A minus 1 plus এখানে আছে cosec A divided by cosec A plus 1। এখন দেখো, ত্রিকোণমিতির অঙ্ক করার ক্ষেত্রে যখন আমরা প্রমাণ করব, মানে বাম পক্ষে একটা কিছু দেয়া থাকবে, সেখান থেকে আমরা যখন ডান পক্ষটা প্রমাণ করতে যাব, সবসময় লক্ষ্য করতে হবে যে আমার ডান পক্ষে তোমার কি প্রমাণ করতে হবে এবং আমার বাম পক্ষে কি রয়েছে। এক্ষেত্রে দেখো, আমাদের বাম পক্ষে আমার অনুপাতগুলো আছে হচ্ছে কোসেক, সেই কোসেক থেকে আমার ডান পক্ষের সেক এতে যেতে হবে। এখন আমার আপাতত যে এই অঙ্কের যে বাহ্যিক স্ট্রাকচারটা রয়েছে, এই স্ট্রাকচারটাকে নিখুঁতভাবে তোমার পর্যবেক্ষণ করতে হবে, সেটা নিয়ে চিন্তা করতে হবে যে আমার কি দেয়া আছে এবং আমি এক্ষেত্রে কি করতে পারি এবং কি করলে বা কোন ধারাবাহিকতায় আমি অঙ্কটাকে আগালে অঙ্কের সমাধানে বা ডান পক্ষের প্রমাণে যেতে পারি। তাহলে আমাদের লক্ষ্য করো এই ক্ষেত্রে কি দেয়া রয়েছে। এখানে cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1। এই আমি চেহারাই বলি, মনে করো যে এই অঙ্কটায় যে চেহারা রয়েছে এই চেহারায় আমরা আপাতত কি করতে পারি, আপাতত আমরা এটাকে লসাগু করতে পারি। তাহলে এখানে লসাগু কিন্তু দুইটা টার্ম আসবে, একটা হবে কোসেকে মাইনাস 1, আরেকটা হচ্ছে কোসেকে প্লাস 1। এখন এইটা ভাগ হচ্ছে এই নিচের হর, ভাগ করলে এই cosec A minus 1 cosec A minus 1 কাটাকাটি যায়, থাকে হচ্ছে এইটা, সেইটা লবের সাথে গুণ। তাহলে এখানে থাকতেছে cosec A into cosec A plus 1, এই প্লাস, আবার এইটা ভাগ হচ্ছে এইটা, তখন এই প্লাসেরটা প্লাসেরটা কাটা যায়, মাইনাসেরটা থেকে যায়, তার সেইটা এই লবের সাথে গুণ, তাহলে আমার লব আছে হচ্ছে কোসেকে ইন্টু এখানে থাকতেছে কোসেকে মাইনাস 1। এরপরে আমরা কি করতে পারি, আমরা আপাতত নিচেরটা এই cosec A minus 1 into cosec A plus 1 রেখে দিলাম। উপরে দেখো ব্র্যাকেট আকারে যখন থাকে, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, মানে ইন্টু আকারে থাকা, তখন আমরা গুণটা করে দেব। এই কোসেকে প্লাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রয়েছে, অর্থাৎ গুণটা করে দেব। তাহলে কোসেক কোসেক যদি আমরা গুণ করি কোসেক স্কোয়ারে, প্লাস এ প্লাস এ গুণ করলে প্লাস কোসেকে অক্ষে এই কোসেকে এই প্লাস। এখন সামনে এখানেও ব্র্যাকেট রয়েছে, অতএব এই কোসেকে এটার সাথে গুণ করব। কোসেক কোসেক যদি আমরা গুণ করি কোসেক স্কোয়ারে, প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস, এই কোসেকে অক্ষে এই কোসেকে। এটা তো এটুকু আমরা সবাই বুঝতে পারলাম। এখন এরপরে দেখো এখন কি করা যায়। দেখো উপরে এই প্লাস কোসেকে মাইনাস কোসেকে আমরা কেটে দিতে পারি, তাহলে আমার উপরে কি থাকতেছে, এই একটা কোসেক স্কোয়ারে প্লাস হচ্ছে এই একটা কোসেক স্কোয়ারে, মানে একটা একটা দুইটা কোসেক স্কোয়ারে আমার এই লবে থাকতেছে, আর নিচে আমার যেটা আছে কোসেকে মাইনাস 1 Into cosec A plus one আমি লিখে রাখলাম। এখন আমি কি করতে পারি? চিন্তা শক্তিটাকে কিন্তু সব সময় কাজে লাগাতে হবে এক্ষেত্রে, যে আমি ডাইন পক্ষে যেটা প্রমাণ করতে যাব কিভাবে গেলে বা আগালে আমি প্রমাণে যেতে পারি। এখন দেখো নিচে এইটা এইটা এক, ওয়ান ওয়ান এক, শুধু মাইনাস এবং প্লাস চিহ্নে আলাদা। তার মানে এটাকে যদি আমি এ কল্পনা করি, ওয়ানকে যদি বি কল্পনা করি, তাহলে দেখো এখানে কিন্তু একটা সূত্র চলে আসে, A minus B into A plus B, তার মানে A square minus B square. উপরে আমার টু কোসেক স্কোয়ারে রয়েছে, আপাতত আমি সেটাই রেখে দিলাম। নিচে আমি ওইটুকু করতে পারি, তাহলে ওটাকে আমি A square minus B square করতে পারি, আমি সেটা করব। এই এ স্কোয়ার মানে কোসেক স্কোয়ার মাইনাস এখানে বি হচ্ছে ওয়ান, এই ওয়ানের স্কোয়ার। এখন উপরে কোসেক স্কোয়ার আমি রেখে দিলাম, এটাকে আমি ফ্রেশ করি, এই কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ানের স্কোয়ার করলে হয় হচ্ছে ওয়ান। এখন কি করা যায়, এই টু কোসেক স্কোয়ারে আমি রেখে দিলাম। দেখো কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান কিন্তু কট স্কোয়ারে, এটা আমরা আগেই আলাপ করেছি, তাহলে আমি সেইটা লিখে দিব যে কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান হচ্ছে কট স্কোয়ারে। এখন দেখো আমি টু আমার রয়েছে, এই টু আমি রেখে দিলাম। কোসেক স্কোয়ারকে আমি one divided by sine square লিখতে পারি, ডিভাইডেড বাই নিচে রয়েছে কট স্কোয়ার, কট স্কোয়ারকে আমি cos square divided by sine square লিখতে পারি। কেন লিখলাম দেখো, অঙ্ক প্রমাণের স্বার্থে। এখানে টু রয়েছে, এই হচ্ছে আমার উপরের ভগ্নাংশ ওয়ান ডিভাইডেড বাই সাইন স্কোয়ারে, এই মাঝখানের ভাগটাকে আমরা দিব হচ্ছে গুণ, তখন নিচে যে আমার ভগ্নাংশটা থাকবে সেটা হচ্ছে বিপরীত হয়ে যাবে, মানে তোমার হচ্ছে এই লবটা চলে আসবে হচ্ছে হরে এবং হরটা চলে যাবে হচ্ছে এই উপরে, মানে লবে। এখন দেখো কি করা যায়, এই সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে কাটা যায়। এখন আমার এখানে টু রয়েছে, ওয়ান ডিভাইডেড বাই কস স্কোয়ারে সমান হচ্ছে সেক স্কোয়ারে। দেখো আমার রাইট হ্যান্ড সাইড কিন্তু চলে এসেছে, তাহলে আমি এটা সমান লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। আমার দেখাতে বলেছে, সেক্ষেত্রে আমরা শর্ট অথবা শোন বা দেখানো হলো লিখে দিব। এখন দেখো খুব সহজ কিন্তু, এখানে কিন্তু কঠিন কিছু নেই। তুমি অঙ্কটা ধরে যে কোনো অঙ্ক যখন তুমি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে যাবে, তখন কাজ হচ্ছে যে ওই অঙ্কটার চেহারাটা তোমার নিজেকে লক্ষ্য করতে হবে যে সেখান থেকে আমি কিভাবে শুরু করতে পারি। আমি এই অঙ্কটায় আমার যে চেহারা ছিল আমি সেখান থেকে বুঝতে পারলাম যে আপাতত আমি শুধু তাকে হচ্ছে লসাগু করতে পারি। আমরা লসাগু করে দিলাম। এরপরে দেখলাম হচ্ছে ব্র্যাকেট আকারে আছে, তার সাথে কোসেকে আছে, তার মানে ব্র্যাকেট মানে হচ্ছে তোমার ইনটু মানে গুণ, তখন আমরা গুণটা করে দিলাম। এরপরে দেখতেছি যে আমরা প্লাস কোসেকে মাইনাস কোসেকে কাটতে পারতেছি, আমরা কেটে দিলাম। আর এইখানে কোসেকে স্কোয়ারে একটা একটা হচ্ছে দুইটা, সেটা লিখে দিলাম। নিচে যেটা রয়েছে সেখানে আমরা আবার দেখলাম যে ওখান থেকে আমরা একটা সূত্রে যেতে পারি যে a minus b into a plus b, a square minus b square, আমরা সেই ফর্মে নিলাম। নেয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান পেয়েছি, যেটা সমান হচ্ছে কট স্কোয়ারে। কোন সূত্র থেকে এসেছে? এই যে আমরা সূত্রটা জানি যে কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান হচ্ছে ওয়ান। ওখান থেকে আমরা এই কোসেক স্কোয়ারে প্লাস ওয়ানকে যদি এই পাশে নিয়ে আসি, মাইনাস আর মাইনাস কট স্কোয়ার অপর পাশে গেলে হয় প্লাস, তার মানে সেক্ষেত্রে আমরা এই কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান সমান যে কট স্কোয়ার সেটা বসিয়ে দিয়েছি। এরপরে আমরা চিন্তা করলাম আমাদের সেক স্কোয়ারে যেতে হবে, কোসেকরে তাইলে আমি ওয়ান বাই সাইনে নিয়ে যাব, কটকে কস বাই সাইনে নিয়ে যাব, উপরের সাইন নিচের সাইন কাটা যাবে, one divided by cos square থাকবে, সেটাকে আমি সেক স্কোয়ার লিখতে পারবো, আমার রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে যাবে। এভাবে নিজের মস্তিষ্কটাকে একটু কাজে লাগাতে হবে, চিন্তা করতে হবে, ভাবতে হবে, সেই অনুযায়ী সামনের দিকে অঙ্কটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে দেখবে যে অবশ্য দেখা গেছে যে তুমি প্রমাণ করতে পারবে। আশা করি সকলে বুঝতে পেরেছ। এবারে দেখো আমাদের নেক্সট হচ্ছে 13 নম্বর, এখানে একটা অঙ্ক রয়েছে, 14 নম্বর একটা অঙ্ক রয়েছে, 15 নম্বর একটা অঙ্ক আমি লিখে রেখেছি। 13 নম্বর অঙ্কটাও কিন্তু প্রথমে লসাগু থেকে শুরু করতে হবে, 14 নম্বর অঙ্কটাও কিন্তু তোমার লসাগু থেকে শুরু করতে হবে, মানে এই 12 নম্বরের অনুরূপ। এই জন্য আমরা 13 আর 14 আজকে আর করব না, আমরা আজকে আলোচনা করব হচ্ছে 15 নাম্বার নিয়ে।
15 নম্বর অঙ্কটা নিয়ে এখন আমি তোমাদের সম্মুখে আলাপ করতে চাচ্ছি। তোমরা 13 নম্বর এবং 14 নম্বর নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করো, দেখো পারো কিনা। যদি না পারো কমেন্টস অবশ্যই আমাকে জানাবে, আমি নেক্সট ক্লাসে তোমাদের সম্মুখে সেটা নিয়ে হয়তোবা আলাপ করব। এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে 15 নম্বর অঙ্কটা। দেখো 15 নম্বর অঙ্কটায় আমাদের কি রয়েছে, sin a divided by 1 minus cos a plus 1 minus cos a divided by হচ্ছে sin a সমান 2 cosec a প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। আরেকটা জিনিস লক্ষ্য করবে, এখানে লেফট হ্যান্ড সাইডে পরিধিটা কিন্তু রাইট হ্যান্ড সাইডের চেয়ে বেশি। সব সময় দেখবা যে সাইডে তোমার অঙ্কের পরিধিটা বেশি বা দেখতে বড়, ওই সাইড থেকে ক্যালকুলেশন করে ছোট সাইডের দিকে যেতে হয়, মানে তাহলে অঙ্কটা সহজে করা যায়। আর ছোট থেকে বড়তে গেলে করতে তখন তোমার হচ্ছে একটু হচ্ছে টাফ হয়ে যায়। এক্ষেত্রে আমরা যেহেতু আমাদের লেফট হ্যান্ড সাইডটা বড়, অতএব লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কাজ করে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। তাহলে আমরা শুরু করো লেফট হ্যান্ড সাইড, এখানে রয়েছে sin a divided by 1 minus cos a plus 1 minus cos a divided by হচ্ছে sin a। এখন এই অঙ্কের চেহারাটা আমরা একটু লক্ষ্য করি, এখানে যা রয়েছে এক্ষেত্রে আমরা প্রথমে কি করতে পারি, শুধুমাত্র লসাগু করতে পারি। অতএব আসো আমরা লসাগু করি। তাহলে এখানে লসাগু আমার sin এও আসবে আর 1 মাইনাস cos এও আসবে। এখন এই লসাগু ভাগ হইল এইটা, তাহলে 1 মাইনাস cos a 1 minus cos a কাটাকাটি থাকে হচ্ছে sin a, sin আর sin গুণ, তাহলে sin আর sin গুণ করলে sin square a, এই প্লাস আবার এইটা ভাগ হচ্ছে এইটা, sin sin কাটা, আমার থাকতেছে 1 মাইনাস cos a, উপরেও থাকতেছে 1 মাইনাস cos a, তাহলে 1 মাইনাস cos a গুণ 1 মাইনাস cos a, তাহলে একটা একটা গুণ করলে আমরা পাচ্ছি 1 minus cos a whole square. এখন দেখো এরপরে আমরা কি করতে পারি, এরপরে কি করা যায়, এখানে সাইন স্কোয়ারে রয়েছে এইটা, দেখো একটা সূত্র কিন্তু আমরা ভাঙাতে পারি a minus b whole square, অতএব আমরা সেটা ভাঙাই ফেলি, মানে আমরা যা করতে পারবো সেইটাই হচ্ছে করতে থাকবো। তাহলে আমার পিছনে হচ্ছে সাইন স্কোয়ারে রয়েছে প্লাস এখানে 1 minus cos a whole square মানে a minus b whole square, একে সূত্রে ভাঙাও a square minus 2a এখানে বি হচ্ছে cos A plus B হচ্ছে cos A, এই বি স্কোয়ার ডিভাইডেড বাই আমার নিচে যা রয়েছে আপাতত আমি লিখি নেই, sine A into one minus cos A। এখন দেখো উপরে কি করতে পারি, উপরে অনেক কিছু করা যায়। এই সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান সূত্র হচ্ছে ওয়ান প্লাস ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ান মাইনাস এইটুকু যদি গুণ করো তাহলে থাকে দুই অক্ষে দুই আর ইন্টু এই হচ্ছে কজ এ। এখন নিচে তোমার থাকতেছে sine A into one minus cos A। এই যে এখানে দেখো এই সাইন স্কোয়ারে প্লাস হচ্ছে কজ স্কোয়ারে সমান হচ্ছে ওয়ান, এটা আমি আগের ক্লাসে তোমাদের সঙ্গে আলাপ করেছি। এখন এখানে দেখো কি করা যায়, এক আর এক যোগ করা যায়, যোগ করলে দুই হয়, এই মাইনাস টু কজ এ আমার নিচে থাকতেছে sine A into one minus cos A। এখন কি করা যায়, এখান থেকে দেখো লবে এখানেও টু রয়েছে এখানেও টু রয়েছে, অতএব টুকে আমি কমন নিতে পারি। তাহলে টু থেকে টু কমন নিলে এখানে থাকে ওয়ান, দুই অক্ষে দুই মাইনাস এখান থেকে টু কজ এ থেকে টু কমন নিলে এখানে থাকে হচ্ছে আমার কজ এ, আর নিচে আমার থাকতেছে sine A into one minus cos A। দেখো উপরের ওয়ান মাইনাস কজ এ নিচের ওয়ান মাইনাস কজ এ কাটাকাটি। এখন এখানে দেখো আমার প্রমাণে কি রয়েছে, এই টু রয়েছে আর এখান থেকে এই ওয়ান ডিভাইডেড বাই সাইনে থাকতেছে, তাহলে টু ওয়ান বাই সাইনে মানে হচ্ছে কোসেক এ। দেখো আমার রাইট হ্যান্ড সাইড চলে এসেছে, তাহলে আমি এটা সমান রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছো, এখানে খটকার কিন্তু কিছুই নেই। আমি অঙ্কটা প্রথমে যে আমার বাহ্যিক গঠন ছিল সেখান থেকে আমি বুঝে নিয়েছি যে আমার এখানে আমি লসাগু ছাড়া আর কিছু করতে পারতেছি না। এই জন্য আমরা প্রথমে কি করলাম, লসাগু করলাম। লসাগু করার পরে যে তোমার লবে যে চেহারাটা আসলো সেখানে দেখতে পেলাম যে এই ওয়ান মাইনাস কজ এ হোল স্কোয়ারকে এ মাইনাস বি হোল স্কোয়ারে ভাঙানো যায়, আমরা সেটাই হচ্ছে ভাঙালাম। ভাঙানোর পরে আমরা দেখতে পেলাম যে এই উপরে সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান হচ্ছে ওয়ান, আমরা সেটা বসিয়ে দিলাম, বাকিটা আমরা এখানে লিখলাম। এরপরে আমি দেখতেছি নিচেরটা আমি আপাতত রেখে দিলাম যে দেখি পরে কি করা যায়। এখন উপরে আমি দেখতেছি যে উভয় পদ থেকে আমরা টু কমন নিতে পারি, নিলাম। কমন নিয়ে যেটা আসলো দেখলাম সেটা নিচের একটা তোমার পদকে আমরা কেটে দিতে পারি, তখন টু আমার এখানে রেখে দিলাম, যেহেতু কোসেকে আমার আনতে হবে, তাহলে 1 ডিভাইডেড বাই সাইন একে আমি লিখতে পারি কোসেকে। আমরা কিন্তু রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে সক্ষম হলাম। এভাবে প্রতিটা অঙ্ক সমাধানের ক্ষেত্রে নিজের মস্তিষ্কটাকে যদি একটু তোমার হচ্ছে ব্যবহার করো, একটু চিন্তা ভাবনা যদি করার চেষ্টা করো, তাহলে দেখবে যে অনুশীলন করতে করতে একটা সময় আসবে, তোমার ব্রেনটাকে তোমার হচ্ছে ব্যবহার করতে করতে এমন একটা সময় আসবে যে তোমার কাছে যে খটকা বিষয়গুলো সেগুলো আস্তে আস্তে সহজ হয়ে যাচ্ছে। তখন দেখবে যে তখন তোমার আর ম্যাথের সমাধান করতে খুব বেশি বেগ পেতে হবে না। আশা করি আমাদের আজকের যে ক্লাসটা সকলে ভালোভাবে বুঝতে পেরেছ। আর তোমাদের 2025 সালের এসএসসি ব্যাচের পরীক্ষা সন্নিকটে, ইতিমধ্যেই কিন্তু সময়সূচি দিয়ে দিয়েছে। সকলে এখন এই 3 মাস সময় সামনে রয়েছে, সকলে মনোযোগ দিয়ে ভালোভাবে পড়াশোনা করো। সিলেবাসটা যাদের এখনও শেষ হয়নি দ্রুত সিলেবাসটা শেষ করার চেষ্টা করো। আর যাদের শেষ হয়েছে তারা বিভিন্ন অধ্যায় থেকে কত ধরনের ভেরিয়েশনের অঙ্ক বিগত বোর্ডে এসেছে সেগুলো নিয়ে বারবার অনুশীলন করার চেষ্টা করো। অনেকে বা তোমার মার্কেটে বিভিন্ন ধরনের তোমার এখন টেস্ট পেপার বের হয়েছে, তুমি সেগুলোর সহযোগিতা নিতে পারো যে সেখানে নতুনত্ব কি রয়েছে, বা তোমার কোনো শিক্ষকের তুমি সাহচর্যে থেকে থাকলে তার সহায়তা নিয়ে তোমার এই যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায়কে একদম সঠিকভাবে, যে তোমার যাতে কোনো বেসিকের কোনো ধরনের দুর্বলতা না থাকে, যে কোনো অধ্যায় থেকে যত ধরনের ঘুরিয়ে পেঁচিয়েই তোমার হচ্ছে অঙ্ক সেট করুক না কেন, তুমি যাতে আনসার করতে পারো এবং একটা ভালো ফলাফল করতে পারো, সেই লক্ষ্যে এখন থেকে পড়াশোনাটা চালিয়ে যাও। এবং সবাই আমার জন্য দোয়া করবে, তোমাদেরও সকলের প্রতি আমার অশেষ দোয়া রইল এবং তোমাদের সকলের জীবন সুখ এবং সমৃদ্ধি বয়ে আসুক সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।